আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই দেখেন যে আপনার হাঁটুতে হাঁটার সময় শক্তি পাচ্ছেন না, বা হাঁটুটা মনে হচ্ছে ভেঙে আসছে, বা হাঁটু মনে হচ্ছে যে আপনার স্বাভাবিক যেভাবে মানুষ মুভমেন্ট করে বা হাঁটে আপনি সেটা পারছেন না, কারণ আপনার হাঁটুর শক্তি কমে গেছে। অনেক সময় দেখবেন যে এই হাঁটুতে যে পরিমাণ প্রেশার দেওয়ার কথা বা চাপ দিয়ে আপনার হাঁটার কথা, দেখা যাচ্ছে যে আপনি প্রেশার বা চাপ দিয়ে হাঁটতে পারছেন না। আবার কেউ আপনার সাথে হাঁটতেছে, আপনি দেখতেছেন সে আপনার সামনে সামনে হেঁটে চলে যাচ্ছে আর আপনি পিছনে পড়ে যাচ্ছেন, কারণ আপনি দুর্বলতা ফিল করছেন, কারণ হাঁটু আপনাকে সেইভাবে সাপোর্ট করছে না। তো যদি এরকম হয় যে হাঁটুর শক্তি কমে যায়, তাহলে আপনি কোন ব্যায়াম করলে আপনার এই শক্তি বাড়বে সে বিষয়ে আমি এখন আপনাকে ব্যায়াম দেখাবো। চলুন দর্শক, আমরা ব্যায়ামে চলে যাই। দর্শক, যেটা করব আমরা পায়ের যে অ্যাঙ্কেল জয়েন্টটা আছে, অর্থাৎ আমাদের এই জয়েন্টটা, এটা টান দিয়ে এভাবে ধরবো, আর হাঁটুটা যতটুকু সম্ভব বেডের সাথে টাচ করার চেষ্টা করব এবং লাগানোর চেষ্টা করব। এইভাবে হাঁটু যেন বেডের সাথে ঠেকে যায় আমাদের। দেখবেন যে কোনো জায়গায় এভাবে নিচে যাওয়ার থাকবে না, এরকম উঁচু থাকবে না, একদম বেডে ঠেকে যাবে এবং প্রচণ্ড পরিমাণ যতটুকু পারবো প্রেস করব হাঁটুটা, আর অ্যাঙ্কেল জয়েন্টটাকে টান দিয়ে ধরবো। এইভাবে 10 সেকেন্ড হোল্ড করতে হবে আমাদের। 1 2 3 4 5 6 7 8 9 10। যদি আমাদের দুই হাঁটুতে প্রবলেম থাকে আমরা দুই হাঁটুতেই করব, যদি সিঙ্গেল হাঁটুতে থাকে তাহলে সিঙ্গেল হাঁটুতে আমরা করব। এরপরে যেটা আমরা করতে পারি যে পাটাকে একটু ঝুলাইয়া দিতে হবে। এভাবে ধরেন একটু ঝুলাইয়া নিলেন, অপোজিট পাটা দিয়ে এটাকে চাপ দিলেন, দেওয়ার পর এই পা দিয়ে চাপ দিবেন আর এই পাটাকে উঠানোর চেষ্টা করবেন। এইভাবে এভাবে উঠানো যায়, এই প্রেস করবে আর এই পা হচ্ছে উঠবে। এতে যেটা হবে যে হাঁটুতে যে শক্তিটা আপনার কম আছে সেটা হচ্ছে আস্তে আস্তে বাড়বে বা স্ট্রেংথ হবে। দর্শক, এই ব্যায়ামগুলো সকাল দুপুর রাত তিন বেলা করার চেষ্টা করবেন। এই প্রত্যেকটা ব্যায়াম অবশ্যই 10 সেকেন্ড হোল্ড করে 10 বার করার চেষ্টা করবেন যদি সম্ভব হয়। যদি না পারেন 5 বার করে করেন, অসুবিধা নাই। এইভাবে 7 থেকে 10 দিন করার চেষ্টা করেন। করার পর দেখবেন যে আস্তে আস্তে আপনার পেইনটা কমে আসছে বা ভালোর দিকে যাচ্ছে বা ইমপ্রুভমেন্ট হচ্ছে, বা আপনার হাঁটুর যে শক্তি কমে গেছে সেই শক্তিটা আস্তে আস্তে বাড়ছে। তো দর্শক, যারা দেখবেন যে না এই ব্যায়াম করার পরে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে বা কষ্ট হচ্ছে বা খারাপ পর্যায়ে আপনি যাচ্ছেন, তারা অবশ্যই ব্যায়ামগুলো করবেন না, কারণ অবশ্যই আপনার ভিতরে কোনো স্ট্রাকচারাল ড্যামেজ থাকতে পারে বা খারাপ কোনো কিছু থাকতে পারে, যেটার জন্য আপনার দরকার ইমার্জেন্সি ট্রিটমেন্ট। সেজন্য অবশ্যই আপনি এটা নিকটস্থ ফিজিওথেরাপি চিকিৎসককে দেখাতে পারেন, না পেলে একটা হসপিটালে যোগাযোগ করতে পারেন, সেখানে গিয়ে আপনি এ বিষয়ে ভালো পরামর্শ পাবেন। যাদের ইমার্জেন্সি পেন থাকবে তারাও এক্সারসাইজগুলো না করাই ভালো। দর্শক, আপনারা চাইলে আমাদেরকেও দেখাতে পারেন। আমাদের দুটি শাখা আছে, একটি ঢাকা গুলশান 2-এ, আর একটা হচ্ছে মোহাম্মদপুর জাকির হোসেন রোডে। দর্শক, যদি আপনারা চান আমাদের এই নাম্বারে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করুন, আমরা অবশ্যই এই বিষয়ে হেল্প করতে পারবো ইনশাআল্লাহ। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
তো ওনার ফিজিওথেরাপির যে টেকনিকটা, এটা আমাকে খুবই আকৃষ্ট করেছে যে উনি ইনস্ট্রুমেন্ট ছাড়া পুরা মাসেলকে তার টেকনিকের মাধ্যমে।
আমি ঘাড় ঘুরাইতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, খুব ভারী ভারী লাগতো, রক্ত টান খেত। আমার লাগতেছে আমি একটা মানে আগের যে একটা ভাব ছিল আমার শরীরে, এনার্জি ছিল, আমারটা লাগতেছে আমি ওইরকম ফিরে পাইতেছি।
সেটাই ফিরে পাই।
আল্লাহর রহমতে আমি এখনই নিচে বসে সিজদা করতে পারি, নামাজ পড়তে পারি, আমার কোনো রকম অসুবিধা হয় না।
এই স্যারের কাছে এসে আমি হাতও তুলতে পারতেছি, হাঁটতেও পারতেছি ইনশাল্লাহ।
একটা হিট দেয়া হয়, কিছুক্ষণ দেওয়ার পরে বলে আপা আজকে শেষ, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনার এখানে এসে যেটা দেখলাম সেই হিটটা তো দিচ্ছে এবং ফিজিক্যাল যে ম্যানুয়াল থেরাপি যাকে বলে, আমি জানাই ছিল না আমার, হ্যাঁ আমার জানা ছিল না, কিন্তু এই থেরাপিটা দেখছি যে আমার প্রত্যেকটা অঙ্গ, আপনার যিনি অ্যাসিস্ট্যান্ট আছেন উনি মানে আমার এই শরীরের মধ্যে মাংসপিণ্ড, হ্যাঁ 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 কারেকশন করে দেয়, এগুলো শক্ত হয়ে গেছিলো।
হুম। যে ম্যানুয়াল থেরাপিটা আমাদের যে ডিফারেন্ট টাইপ টেস্টটা মাসেল গুলাকে যে কারেকশন করে দেওয়া।
বাংলাদেশের অন্য জায়গার ট্রিটমেন্টের সঙ্গে এখানে ডিফারেন্সটা হলো যে এখানে যে ম্যানুয়াল থেরাপিটা দেয়, এটা আমি কোনো জায়গায় দেখেও নি, শুনেও নি কারোর কাছে গল্প, যে দীর্ঘ সময় ভরে এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত উনি নিজে হাতে ট্রিটমেন্টগুলো দেন, ওনার কোনো অ্যাসিস্ট্যান্ট দিয়ে উনি ট্রিটমেন্ট করেন।
আমার তো মানে ১ম এ ঘাড়ে পেইন শুরু হয়। তারপরে ওই পেইনটা আস্তে, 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 আস্তে হাতের মধ্যে চলে আসে। একদম হাতের এই মাথা পর্যন্ত, আঙ্গুলের মাথা পর্যন্ত চলে আসে। সারাক্ষণই কন্টিনিউয়াসলি পেইন করত। তারপরে কাজ করতে পারতাম না। পেইন করলে তো আর কাজ করা যায় না। তারপর ঘুমাতে পারতাম না, শুইতে পারতাম না। শুইলেও পেইন করতো, উঠে বসে থাকলেও পেইন করতো। দেখা যেত মাঝে, মাঝে একটু ঘাড়ের বেল্টটা পরতাম। বেল্ট পরলে একটু পেইনটা কমতো, তাও কমতো না। খুবই কষ্ট পেতাম। তো অনেক দিনই তো কষ্ট পেলাম। তারপরে তো আস্তে, আস্তে ঠিক ঠিক হয়ে
এখন আপু কি অবস্থা? এখন কি আপনি কতটুকু ভালো?
এখন তো আলহামদুলিল্লাহ। এখন তো আর কোনো প্রবলেম নাই।
মানে 100% সুস্থ?
100% হ্যাঁ, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
আমি তো মানে অনলাইনে দেখতাম আর কি, ইন্ডিয়াতে করতো বা বাইরের দেশে করতো, মালয়েশিয়াতে করতো, কিন্তু বাস্তবে যে মানে এই যে চিকিৎসা, একদম জয়েন্ট পেইন থেকে শুরু করে প্রত্যেকটা মাসেল অ্যাডজাস্টমেন্ট, এটা মানে আমি ফিল করা যায় যে না আমি যে সুস্থ হচ্ছি।
জি জি, করে দেয়
তো এই 3 দিনে আমি এখন দাঁড়ায় এত নামাজ পড়ি এবং
নিজের অভিজ্ঞতা থেকে আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো আসলে দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে আসলে এটা চিরস্থায়ী সুস্থতা লাভ করা সম্ভব না।
সম্ভব।
আমি নিজেও দেখেছি ওষুধ খাই কিছুদিন ভালো থাকি, এরপর আবার ব্যথাটা ফিরে আসে।
ইয়েস।